দেখছেন কত বড় হারামি এগুলাই, এই মাঝ পথে আইনা নামায় দেয়। আমাগো সোনার বাংলাদেশে এই এক সমস্যা, এক গাড়িতে উঠছি মাঝপথে আইনা নামায় দিছে, বুঝছেন? কয় এই গাড়ি আর যাবে না, কিচ্ছু করার নাই, এখানে আপনি মারামারি করবেন ওগোর সাথে কাটাকাটি করবেন। এখন এই গাড়িতে বসায় রাখছে, আর আমরা হচ্ছে বইসা আছি সেই সকাল থেকে। গাড়ি একটার পর একটা একটার পর একটা আসছিলাম ঢাকা, তো কাজের কাজ তো হইলই না, আরো কষ্ট। আর আমি আজকে একদম অসুস্থ হয়ে গেছি। এই যে এখন বইসা রয়েছি, কোন রাজ্যে যাবো এখন? 6টা অলরেডি 6টা 37 বাজে গেছে, এখন আমরা ঢাকায়। বাংলাদেশে বাঁচতে চাই, বাংলাদেশে থাকতে বলেন সবাই। বিদেশ থেকে অথবা প্রবাস থেকে কোনো ভাই বোন যখন বাংলাদেশে আসে, কিছু কিছু পরিবারের আদর দেখলে মনে হয় যে কি সারা জীবন সে তাকে এইভাবেই ভালোবাসবে। আসলে কি সত্য? জি না। যেদিনকার প্রবাসের থেকে আসে, বিদেশের থেকে আসে, লাকিজ বইরা মাল নিয়ে আসে, সেই মালের লোভে লোভে বাপ রে বাপ 14 গোষ্ঠী সোয়াকারে এয়ারপোর্টে চলে যায়, যায়া জীবনটাকে শেষ করে দেয়। মানুষটার আশা বাসা সব এক নিমিষে শেষ করে দেয়। এই ঘটনাটা কাতার প্রবাসী যে ভাইয়ের সঙ্গে ঘটেছে, একই পরিবারের 7টা জীবন চলে গেল, এটা কিন্তু নতুন না। আরও আমরা অনেক ভিডিওতে দেখেছি, অনেক নিউজ শুনেছি, প্রবাসীদেরকে আগায় আনতে যায় একই পরিবারের দুইজন তিনজন গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, এই করেছে সেই করেছে, এগুলো দেখেছি। কেন আমাদের মনসক্ত এখনও ঠিক হয় না? কেন আমাদের মন মানসিকতা চেঞ্জ করি না? একটা মানুষ আসতেছে বাংলাদেশে, আসুক না, এই মানুষটা কোন খাবার খেতে পছন্দ করে, এই মানুষটা কোন পোশাক পরতে পছন্দ করে, সেগুলো রেডি করে রাখেন না তার জন্য। না, আপনারা যান লাকিজ ভর্তি মাল আগায় আনতে, মানে মানুষটাকে তো আগায় আনতে যান না, মানুষটা কি আনছে, কার জন্য কি আনছে, গাড়িতে বসেই সেটা ভাগযোগ হয়ে যায়। সেই জন্য হচ্ছে একেবারে আদর দেখাইতে দেখাইতে চলে যান। এই যে একটা পরিবারের 7টা জীবন চলে গেল, ছোট্ট একটা মাসুম বাচ্চা এই দুনিয়ার সম্বন্ধে কিছু বুঝলো না, সেই মানুষটারও জীবন দিতে হলো আপনাদের একটু ভুলের কারণে। তো আমি আসলে আজকে রাগে খুবই এই কথাগুলো বলতেছি। আমার যদিও তারা কোনো আত্মীয় না, কোনো রক্তের সম্পর্কের কেউ না, তারপরও ভীষণ খারাপ লাগতেছে। একটা মানুষ যখন বিদেশে চলে যায় তখনও কিছু কিছু পরিবারের ভিতরে এগুলো দেখবেন, একেবারে গাড়ি ভর্তি মানুষ যাইতেছে, বাবারে বাবা, মনে হয় যে কি তারা ধইরা রাখবে, হ্যাঁ, অথচ পারে না, তাকে খুব তাড়াতাড়ি যেন সে বিদেশে চলে যায়, মোটা অঙ্কের টাকা দেখ, আমি বসে বসে গ্রামে খাবো, শহরে খাবো, ঘুরবো বেরবো, আমার জীবনটাকে ভালো মতো চালাবো। এটা কিন্তু অধিকাংশ মানুষের ভিতরে কুত্তা ঘেউ ঘেউ করতেছে।
তো হচ্ছে এই যে নোয়াখালী, কাতার, নোয়াখালী ডিস্ট্রিক্টে বাড়ি ভাইটার, কাতার প্রবাসী ভাই, তার স্ত্রী, সন্তান, ভাইয়ের বউ, মা, তারপরে আরও অন্য অন্য ব্যক্তিরা, বাস্তি। তো এই যে ৭টা প্রাণীর জীবন চলে গেল, ৭টা মানুষের জীবন চলে গেল, এই দায়ভার কে নেবে? বাংলাদেশের সরকার, বাংলাদেশের প্রশাসন, না বাংলাদেশের রোড দায়িত্বে যিনি আছে তিনি নেবে? কেউ কিন্তু নেবে না। ২-৪ দিন আপনাদের পিছনে সবাই ভিডিও করবে, ভিডিও করবে, ভিডিও করবে, আপনাকে লক্ষ লক্ষ টাকা উড়াইয়া দিচ্ছে, এই করছে, সেই করছে। আরে ভাই, জীবন কি টাকা দিয়ে হয়? জীবন কি টাকা দিয়ে মাপা হয়? এখন ৭টা জীবন চলে গেছে, আপনাকে ৭ কোটি টাকাও যদি দেয়, এই ৭টা জীবনের বিনিময়ে কি আপনি ৭টা জীবন পাবেন? ৭ কোটি টাকার বিনিময়ে ৭টা জীবন পাবেন? এই মানুষগুলা বেঁচে থাকতো, এই মানুষগুলা আর কত আশা আকাঙ্ক্ষা ছিল। একটু ভুলের কারণে সব শেষ হয়ে গেল, একটু ভুলের কারণে। এই রাত জেগে আপনাদের এয়ারপোর্টে যেতে হবে কেন? এয়ারপোর্টে কেন যেতে হবে? এয়ারপোর্টে যায় আরও বিশেষ করে প্রবাসীদেরকে হয়রানি করান। তারা আসে গাড়ি ঘোড়া দিয়ে, বিমান দিয়ে আসে, সারা রাত জাগনা থাকে, ক্লান্ত থাকে, মানুষের দেশে কাজ করে অসুস্থ থাকে। তারা আসে রিল্যাক্সে বাংলাদেশে আসবে, বাড়িতে আসবে। আপনারা এয়ারপোর্টে যায় বরঞ্চ এক গাড়িতে এই প্রবাসীটার বসার জায়গাও থাকে না, মানে বিদেশের থেকে যিনি আসে, যে যাত্রীটা আসে, তার বসার জায়গাটুকু থাকে না গাড়িতে। আপনারাই বসবেন না উনি বসবে? এতগুলা মানুষ একটা গাড়িতে দিয়ে চলে যান, একটা গাড়ি রিজার্ভ করে চলে যান। তো এই কাজগুলো অন্তত করবেন না। আমি আসলে মানুষটা ছোট না বড় সেটা জানি না, ছোট মুখে বড় কথা বলতেছি কি না সেটাও জানি না, তবে আমার খুব খারাপ লাগতেছে। একটা পরিবারের ৭টা জীবন চলে গেল, ৭-৭টা জীবন চলে গেল। এই যে দেখছেন গাড়ি দিয়ে আমরা আমাদের শহরে যেতে হয়, আসতে হয়, যেহেতু শহরে আমাদের আত্মীয় স্বজন আছে। তো গাড়িতে উঠলে এখন খুব ভয় লাগে যখন দেখি এগুলা। আর যেই ভাইটা আসলে এত বড় একটা দুর্ঘটনা ঘটাইয়াছে, এখন এই ভাইটার দোষ দিব না আপনাদের দোষ দিব? আজান দিচ্ছে, তো এই ভাইটার দোষ দিব না আপনাদের দোষ দিব? তো এই ভাইটার তো দোষ অবশ্যই আছে। এই ভাইটার দরকার ছিল, সে যখন দেখছিল ঘুম ঘুম চোখে ভাব, সারা রাত একটা মানুষ জাগনা রয়েছে, আবার ভোরবেলা আসতেছে, তখন তার উচিত ছিল গাড়িটা থামায়া কিছুক্ষণ ঘুমিয়ে চোখগুলাকে ঠিক করে পরে গাড়িটা চালানো। এটা আসলে আল্লাহর তো ইচ্ছা, আমরা জানি যে এটা সব কিছু উপরে আল্লাহর নির্ধারিতভাবেই হয়েছে, আল্লাহর হুকুমেই হয়েছে, আমার আপনার কথায় না। তারপরও আল্লাহ তো বলেছেন যে তুমি হুঁশিয়ারে চলো, আমাকে হুঁশিয়ার করে দিয়েছেন, সাবধানতা অবলম্বন করে চলতে কইছে, বলে নাই যে আগুনে ঝাঁপ দাও, দিয়ে দিতে বলছে না। সবাই ভালো থাকবে।